কি ভাই কি করতেছেন?
আজব জিনিস ভাই, জাদু ভাই।
আজব জিনিস, জাদু।
কিনবেন সোফা, চলে যাবো কাঠ, কাঠ সোফা হয়ে গেল, কাঠ সোফা হয়ে গেল।
ওরে ভাই কি হলো ভাই? খাট সোফা হয়ে গেল। বসে তো দেখি,
এই যে বসবো, আরাম, শান্তি ভাই, আরাম, মাথা নষ্ট।
লালে লাল, মাথা নষ্ট, চমৎকার। দেখেন আবার কি হবে,
এই যে কাঠ হয়ে গেল ভাই, কাঠ হয়ে গেল চোখের পলকে।
খাট হয়ে গেল চোখের পলকেই, এটাও সম্ভব।
এটাও সম্ভব।
ওরে ভাই কালেকশন আছে
কালেকশনের রাজ্য আছে তামান্না ফার্নিচার ফ্যাক্টরি থেকে, একদম গোল্ডেন কালার।
একেবারে গোল্ডেন কালার, সোনায় মোড়ানো।
জি ভাই,
দেখেন মানে গোল্ডেনের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার একটা কালেকশন এটা।
জি জি, এটা দেখাবো ভাই।
হ্যাঁ এই দেখেন,
এই যে, এই যে রাখেন, এই যে, এই যে কালার রাজ্য।
ও রে কিন্তু ভাই এইটা তো পুরাই সোফা, এইটা হ্যাঁ
জি ভাই, কোনটা? এটা যখন সোফা থাকবে তখন রাসেল ভাই আপনি বুঝবেনই না এটা দিন কাঠ হবে, এটাই কাঠ হবে, এটাই সম্ভব।
এটাই খাট হবে, এটাও সম্ভব। আবার করেন তো দেখি।
এই যে, এই যে সেকেন্ডের ভিতরে
ও রে মাথা নষ্ট, একেবারে ম্যাচিং ম্যাচিং।
মাথা নষ্ট, একদম ম্যাচিং এর কি দেখতে চান আপনি?
ও রে ভাই এর আরো আছে,
আরো আছে রাজ্য, খলিজা জুড়াই যাবে ভাই, খলিজা ঠান্ডা জুড়াই যাইব, গলা গরম কলিজা ঠান্ডা হয়ে যাইব।
একেবারে মাথা নষ্ট, মাত্র মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার। এই যে আসেন, এই যে দশ বছর লিখিত গ্যারান্টি আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এই যে খালি টান দিবেন, এই যে টান দিবেন, চলে যাইব আপনার বাসায় বেড।
ও রে ভাই কিন্তু ভাই সমস্যা তো একটা আছে, দুই দিন পরে আবার লক্ষ্য চক্র হবে না তো?
কি সমস্যা ভাই? আপনার বাসায় যাইব, আপনি পনেরো জন লোক লাফালাফি করবেন, লাফালাফি করে দেখে শুনে রাখবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তাছাড়া আমরা দশ বছর গ্যারান্টি কাগজের মাল লিখিত ভাবে দিব।
কিন্তু ভাই এই যে ফ্রেম যেগুলা করছেন, এই যে হাতল, এটা কি কাঠের মধ্যে করছেন?
জি জি জি, এটা সেগুন কাঠের আতুন, এটা অরিজিনাল সেগুন কাঠের আতুন,
অরিজিনাল সেগুন। ওরে ভাই এতটাই চমৎকার।
এতটা চমৎকার।
আবার এই যে সামনে দেখতেছি সোনা দিয়া বাধাই করছেন,
এস এস এর গোল্ডেনের শীট দিয়ে কাজ করাল, নষ্ট হওয়ার জন্য তো গ্যারান্টি পনেরো দশ বছরের।
নষ্ট হবে না তো? আচ্ছা ভাই ফ্রেমটা কি একটু খুলে দেখান তো।
জি ফ্রেম রাখবেন, এটা লোহার ফ্রেম ভাই, অরিজিনাল লোহার ফ্রেম।
হ্যাঁ অরিজিনাল, আবার দুই দিন পরে মরিচা ধরবে না তো?
গুণের মরিচা ধরার মতো চান্সই নাই। আপনি ইট পিনের কালার করাইল, এই যে
আচ্ছা একটু উঠা উঠান দেখি ফোনটা। এই দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু একেবারে, এটা কি অরিজিনাল হিট পিন?
অরিজিনাল ইট পিনের ওয়াশিং রং, গাড়ির মাঝে কালার গোড়া করা হয়, এই কালার রং দিয়ে এটা করা হয়েছে, একদম লাক্সারিয়াস।
হুম মানে এতটাই লাক্সারিয়াস। ওকে, যারা আপনার কাছ থেকে এই যে বড় যেটা এটা দিবে কত রাখছেন?
এটা মাত্র আঠাশ হাজার, আঠাশ হাজার।
অনলি কালার আছে।
কালার রাজ্য আছে।
এই পাশে দেখেন আরো একটা কিন্তু আছে, আসলে জায়গা সংকুলনের কারণে দেখানো যাচ্ছে না। আর যারা একটু, এটা কি কালার ভাইয়া?
এটা আপনার জাতির কাজ বা এটা হলো আপনার নীলপুর নীলাঞ্জনা নতুন রূপে।
নতুন রূপে। আচ্ছা এই হলো মিষ্টি কালারের মধ্যে খুবই চমৎকার কিন্তু এই একটা ডিজাইন, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন।
জি জি নিতে পারবেন, স্ক্রিনশট যোগাযোগ করবেন।
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ভাই অনেকেই তো সিঙ্গেল নিতে চায়,
জি জি, এই যে ব্যাচেলার ভাইদের জন্য সিঙ্গেলও আছে, এই যে ব্যাচেলার কার্ড।
ব্যাচেলরের ক্রাশ, চমৎকার। একটু ঘুমান তো দেখি, এটার মধ্যে একজন ঘুমানো যায় কিনা আগে দেখতে হবে তো।
আরে ভাই, আমার মতো লোক দুইজন ঘুমাইবো, আমার মতো লোক দুইজন ঘুমাইবো, এতটা চমৎকার।
ওরে ভাই আর দিয়ে পুরো খালি, মানে এতটাই চমৎকার। ওকে সিঙ্গেলটার দাম কত রাখছেন?
মাত্র পনেরো হাজার টাকা।